আমি আজ আপনাদের সামনে এক নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি এই রেসিপিটাও সবার খুব ভালো লাগবে। আমি আজকে বানাবো গুড়ের কটকটি। তার জন্য প্রথমেই লাগবে দুই কাপ ময়দা, তারপর দিলাম ঘি, তারপর রিফাইন তেল, এতটা লাগবে রিফাইন তেল, বেকিং পাউডার। এবার ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এই যে এরকম হবে, এরকম হয়ে যাবে। তারপরে এই যে সৎ গরম দুধ দিয়ে আমি এই ডোটা মাখিয়ে নেব। ঠিক এরকম হবে, নরমও না আর খুব শক্ত না। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর এই যে এরকম হবে। এবার একটু মেখে নেব, তারপর এটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। এইভাবে একটু রুটির মতো বেলে নেব। এবার আমি চার ধার দিয়ে একটু কেটে বাদ দিয়ে দিলাম সমান করার জন্য। এগুলো আমি নিয়ে নিচ্ছি, একটু শেপ দিয়ে নেব। নিয়ে এবার এটাকে আমি আবার দুই ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগকে তুললাম, তুলে এই যে কটকটি রাখতে নিয়ে কেটে ফেলবো। এরকম এরকম করলাম। দেখুন, যেটা একটু এ থাকবে হাতে শেপ করে নিলেই হবে। মনে করো এগুলো হয়ে গেছে। এবার যেগুলো কেটে নিয়েছিলাম সেগুলো তো আর ফেলে দেবো না, এই যে এইভাবে শেপ করে দিয়ে নেব। একটা একটা করে ছাড়তে হবে, সব একসঙ্গে ছেড়ে দিলে জড়িয়ে যাবে। এক মিনিটের মতো কিছুই করবো না, ও নিজে থেকেই ভেসে উঠবে। দেখুন এবার কি সুন্দর নিজে থেকেই ভেসে উঠল। এবার আমি একটু নাড়িয়ে দেব। একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ ধরে এটা অনেক সময় ধরে ভাজতে হবে।
আমার সবগুলোই ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি। গুড়টা রেডি করব। প্রথমে কড়াতে আমি অল্প পানি দিলাম, প্রায় দেড়শো গ্রাম গুড় দিয়ে দিলাম। যখন এরকম হয়ে যাবে এবার আমি ঢেলে দেব। নেড়ে যেতে হবে, অনবরত নেড়ে যেতে হবে। কটকটিগুলোতে পুরো গুড় মিশে যাবে। বন্ধ করে দিয়ে নেড়ে যেতেই হবে, না আবার থামানো যাবে না, অনবরত নেড়ে যেতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন।